ইফতারির বাকি আছে 20 মিনিট, পেটের ভেতরে প্রচন্ড ক্ষুধা, পানির পিপাসায় কলিজা শুকায় গেছে, সামনে পানিও রেডি, খানাও রেডি, এরপরও খায়নি। কাউকে যদি বলি দরজা জানালা আটকায় পানি পান করো, করবে? কেন? আল্লাহর ভয়। না খাইয়া থাকার নাম রোজা না। খানার থেকে পেট যেমন বাঁচাবেন, হাত কান চোখ গুনাহ থেকে বাঁচাইতে হবে। এটা দিনের আমল। রাতের আমল কি? রাতে কোনো আমল নাই রোজায়? কি বড় আমল? তারাবির নামাজ। যারা রোজা রাখে তারাবি পড়ে না, এরম নাই? এই রমজান বাড়তেছে, মুসল্লিও আটের পরে তো এক তুফান শুরু হয় মসজিদে, কে কার আগে বেরো, জান্নাতের টিকিট পাইয়া লাইছে আটের ভিতরে, বিদায়, ধুম ধাম বাইরে। হাজার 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 সাহাবায়ে কেরামদের নিয়ে মিটিং করিয়া ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু সিদ্ধান্ত নিলেন জামাতে 20 রাকাত তারাবি হবে। 8 রাকাত নিয়ে কোন আমগো দ্বন্দ্ব, তর্ক, দূরত্ব, হিংসা নাই। কিন্তু কিয়ামতে যদি আল্লাহ কয় ওমরে যেটা করছে আমি আল্লাহ ওমরের দায় খুশি, তখন 8 রাকাত লাগু উপায় কি? আর আল্লাহ এটা বলতেই পারেন। কেন? কয় ওমরের দাম কত? আল্লাহ ওমরের মতে একমত হইয়া কোরআনে আয়াত নাজিল করেছেন। একটা ঘটনা শুনে 1 মিনিট শোনাবো। বাইতুল্লাহ তাওয়াফ করার পরে 2 রাকাত নামাজ আছে, ওয়াজিব নামাজ পড়া লাগে। নবী তাওয়াফ করছেন, সাহাবায়ে কেরাম ওমর সহ। 2 রাকাত নামাজ কই পড়বেন? কাবাঘরের দরজা বরাবর না জমজম বরাবর না হজরে আসওয়াদ পাথর বরাবর? ওমরে ফারুক বলতেছেন আমার মত, আমার খেয়াল, ইব্রাহিম নবী পাথরে দাঁড়ায় যে বাইতুল্লাহ নির্মাণ করছেন মাকামে, ওই বরাবর পড়লে আমার খেয়াল। নবী কয় সিদ্ধান্ত আসবে উপর থেকে। জিব্রাইল আইসা হাজির, আয়াত নিয়ে নবীরে কয় ওমরের কথায় আল্লাহ রাজি, আপনাকেও রাজি হতে বলেছেন। তাহলে যেই ওমরের মতে আল্লাহ একমত হইয়া কোরআনে আয়াত নাজিল করে নবীকে বললেন ওমরেরটা মেনে নেন, কিয়ামতের দিন যদি আল্লাহ কয় ওমর সাহাবাদেরকে নিয়ে সিদ্ধান্ত মোতাবেক 20 রাকাত তারাবি যে আমার রসুলের মসজিদে চালু করছে জামাতের সাথে, আমি ওমরেরটাই খুশি, আসো তাদের সাথে একটু মোলাকাত করি। 8 রাকাত লাগু উপায় কি? বলবে তোমরাও একটু পরে আইও বইও।
মর্যাদা কমলো না আমগো বাড়বে? নাম্বার 2, এক নফল ফরজের সমান, এক ফরজ 70 গুণ বেশি। অতএব রমাজানে নফল কম পড়ব না বেশি? 20 রাকাত তো পড়বই। রমাজানে আর একটা সুযোগ আছে, যেটা 11 মাসে 1000 টাকা ডেলি দিমু, ফজরের আগে ভোর রাত্রে 2 রাকাত তাহাজ্জুদ 11 মাস। কয় হুজুর টাকা আমি দেই, আমারটা আপনি হইরে নেন, আমাকে টাইম নেই। কিন্তু রমাজানুল মোবারক সাহারি খাওয়ার পুরা টাইম, তাহাজ্জুদের টাইম। বাঙালি খাওয়া মানব পাইছে তো, নামাজের টাইম নিয়ে খাইতে খাইতে আজান ঠেকায় দিছে, এরপর কয় বিড়িটা দে, কয় আজান দিছে, পান পান করে রাখা, পান দাও। কয় আজান, কয় আজান দিলে কি হইব, রাত্র এখনো কালো, ঠিক নি? কপাল বড় খারাপ, খাইতে খাইতে সাহারি আজান ঠেকায় দেয়, 2 রাকাত তাহাজ্জুদ পড়ে না। চিন্তা করে সারা দিন তো উপাস থাকা লাগবে, তাহলে সারা দিনে কদ্দুর খাইতে আমি একসাথে ভরি, বর্তে বর্তে first floor, second floor, third floor সব ফিল আপ। এখন আর বসতেও পারে না, দাঁড়াইতে পারে না। ইমাম সাহেবের কয় হুইয়া হুইয়া 2 রাকাত পড়া যাইব নি, এমন খাওয়া খায়। সাহারি সুন্নত, এক গ্লাস পানি দিয়েও যদি হয়ে যায় সুন্নত আদায় হয়ে গেল, জনমের মতো গাদাইতে হবে এটা কেন? আজান ঠেকায় খায়। রমাজানে এই বরকত তাহাজ্জুদের এই সুযোগটা 11 মাসে আর আসবে না। আসবে? আসবে। যারা এতদিন পড়েন নাই, সাহারি খাইতে উঠবেন, উঠা ওযু কইরা 2 রাকাত নামাজ পড়া, ছেলের জন্য, মেয়ের জন্য, পরিবারের জন্য, ব্যবসার জন্য দোয়া কইরা এরপরে সাহারি খাবেন। নিয়ত করা যায় না? আল্লাহ কবুল করেন। আর একটা হইলো ইফতারি সামনে নিয়ে দোয়া। আমরা ইফতারি সামনে নিয়ে গল্প করি, কি মোনাজাত দিছি ইমাম সাহেব, হে সবাই আতুড়াইছে, হের ভিতরে দিয়ে আবার সিফা দিয়া চায়, কয় শরবত কম রে, ঠিক নি? বুট দে বুট দে। চিন্তা করেন কত বড় হতবাগা, মোনাজাতের ভিতরে গিয়ে হে বুটের খোঁজ নিতেছে, গেলাসে শরবত কম এই খোঁজ নিতেছে, কি মোনাজাতটা দিতেছে। অথচ আল্লাহর কসম ইফতারি সামনে নিয়ে দোয়া করলেই কবুল। আর এত কথা কয় আজানই শুনে না। ঘড়ির দিকে তাকায় দেখে 3 মিনিট বেশি, কি মুয়াজ্জিন কে আজকে আজান দেয় নাই? আজান তো দিছে। বাসায় অবস্থা কি? মহিলারে ব্যস্ত বানাই দিছে, বেসন গুলো পেজু বানাও, আর হে বয়ে বয়ে ভুল ধরে, পেজুতে বেসন কম কেন, শরবতে চিনি কম কেন?
দই চিরায় নুন কম কেন? মহিলারও ব্যস্ত বানায় দিছে যে না, আধা ঘন্টা আগে ইফতারি রেডি, এবার বাচ্চা সন্তান নিয়ে সবাই নিয়ে দোয়া করব সবাই। এই পরিবেশটা কায়েম করেন। নাই নাই, এই বাংলাদেশে আমি দেখলাম না, খুব কম। মসজিদে বমু হে মোনাজাত দিতেছি, কথা কথা কথা, কেডা খাইন পাইলো, আর ওদিক তো ক্ষুধা বুঝেন না, এক একটার অবস্থা এমন, চোখের দিকে তাকাইলে মনে হয় 10 জনারে যা দিছে ও একা খাইয়ালে, ওর ফেলের দিকে তাকায় ওর মাথা গরম হয়ে গেছে, কি দিছে? আমার তো 10টা প্লেট দিল, এটা আমার পেট ভরতো না, আমারে কি দিল এক প্লেটে? মাওলার কুদরত, শরবতের টান্ডা দিয়া এমন ক্ষুধা নিবারণ আল্লাহ কইরা দিছে, নিজের প্লেটটাও শেষ করতে পারে না। তো বাঙালির অভ্যাস, না খাইতে পারলেও ধাক্কা ধাক্কি তো আর কম করে না। ডাক্তার কয় মিষ্টি খাওয়া হারাম, হে শবে বরাতে গেছে মিষ্টি খাইতে মসজিদে গিয়ে, হ্যাঁ এক প্যাকেট লইয়া আর এক প্যাকেটে হাত বাড়ায়, হ্যাঁ আর এক কিলে কিলে। এই হলো আমাদের হালাত, বড় আফসোস। অতএব রমজানে অল্প, রমজানের আর একটা বড় আমল কোরআন শরীফের তেলাওয়াত, বেশি বেশি তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। পারলে কল্লাটাও কেটে আলাদা করে দেয়, তাহলে এরা সব স্বার্থপর। কতটা স্বার্থ যে মা সন্তানকে জবাই করে, কতটা স্বার্থপর হলে সন্তান মা বাবাকে জবাই করে। এই নমুনা আছে না নেই? তো আল্লাহ আমাদের আপন। কেমন আপন? যখন আমার কেউ ছিল না, আমি কিছু বলতেও পারি না, মনের চাপা কিছু তামান্না চাহিদা কেউ বুঝেও না, বুঝাইতেও পারি না, যখন যা প্রয়োজন সময়ের আগে, চাওয়ার আগেই সব ব্যবস্থা করে দিছেন একমাত্র আল্লাহ। আমি আসছিলাম, দাঁত ছিল না, কোনদিন আমার আব্বা আম্মা বলে না আমার সন্তানকে দাঁত দাও। সময় মতো কে দিছেন? হাঁটতে জানতাম না, সময় মতো হাঁটার শক্তিকে দিছেন। কথা বলতে জানতাম না, শক্তিকে দিছেন। আমি কিছুর মালিক ছিলাম না, এখন আমি বাড়ির মালিক, গাড়ির মালিক। কে বানাইছেন? আল্লাহ পাক বানায় আবার একটা পর্যায়ে নিয়ে আসতেছেন আগের মতো। সে এখন হাঁটার মতো পাও আছে, শক্তি নেই। কি এখন লাঠি, হুইল চেয়ার, কথা বলার কি বলে জবান আছে, শক্তি নেই। বেশি কথা বলতে গেলে ঘামায়া যায়, কষ্ট হয়।
বাড়ির মালিক দাবি করতাম আমি, এখন ভাগ বসাইছে আরো অনেকে, স্ত্রী সন্তান। এখন তারা মনে মনে চায় আমি এখন ডেট ফেল মানুষ, মরে গেলেই ভালো। কি মুরব্বীরা, আপনার কোনো দাম নাই তো ভাই। আমাকে গ্রামে কয় না লজিন থাকে, কি শহরে কি কয়, জাগির থাকে, লজিন থাকে। তা আপনারা মুরব্বীরা ঘরে লজিন মাস্টার হিসেবে আছেন কি? সন্তানরা কতটা আদর করে, কয় বাবা তুমি একটা চিল্লা দিয়ে ঘুরাও, ওই 40 দিন ওরা আনন্দ করবে। কি ঠিক না? পারে না বাবারে ছাল লাগাইতে পাঠায়, যাও তাবলিগে সময় দাও। মুরব্বী চিন্তা করবে এত ভালো ছেলে আমার, না আসলে ভালো না, তোমারে বিদায় দেওয়ার আকাম করবে।